আজকে অনেকদিন পরে একটা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে আপনাদের সকলের সাথে হাজির হয়ে গেলাম। কোথায় গেলাম, কি কি খাইলাম, সব কিছুই থাকছে কিন্তু আমার আজকের ভিডিওতে। আজকে আমি প্রথমবারের মতো আড্ডাখানাতে গিয়ে ট্রাই করেছি সিজলিং চাউমিন, যেটা কিনা দেখতে যে পরিমাণ লোভনীয়, খাইতে কিন্তু তার থেকে অনেক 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 বেশি মজার। বর্তমানে আমাদের যশোরের ওয়েদার কিন্তু অনেক বেশি সুন্দর, ঠান্ডা ঠান্ডা, আর তার সাথে ছিটে ফোটা বৃষ্টি, আর তার সাথে যদি থাকে আড্ডাখানার এরকম মজাদার সিজলিং চাউমিন, আর কি কিছুর প্রয়োজন আছে বলেন তো? গরম গরম সিজলিং চাউমিন দেখতে যেরকম লোভনীয়, স্মেলটা কিন্তু অনেক সুন্দর, আর খাইতে এক কথায় অসাধারণ। আপনারা কে কে আড্ডাখানার কোন কোন খাবার টেস্ট করেছেন এবং কে কে আপনারা এই সিজলিং চাউমিন খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তাহলে চলেন আর দেরি করব না, আপনাদের সকলকে নিয়েই শুরু করতে যাচ্ছি আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? আমার সুন্দর দিনের একটা সুন্দর খাওয়া দাওয়ার ভ্লগ দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আজকে আমি চলে গিয়েছিলাম আমার অনেক পছন্দের জায়গা আড্ডাখানাতে, যেটা কিনা যশোর সার্কিট হাউসের ঠিক অপোজিটে। আমি কিন্তু অলরেডি চলে এসেছি আড্ডাখানার ভেতরে। আমি এক নজরে আপনাদেরকে একটু পুরা ক্যাফেটা দেখিয়ে দিচ্ছি। এই সাইডে কিন্তু উপরে যাওয়ার জায়গাও আছে, আপনারা যদি কেউ চান উপরেও বসতে পারেন। আর নিচেটা টোটালি এরকম অনেক বড়, অনেক খোলামেলা পরিবেশ, লাইটিং করা আছে, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর। আর গিয়েই আমি অর্ডার করে দিয়েছিলাম সিজলিং চাউমিন। এই যে দেখেন আমার চাউমিন কিন্তু চলে এসেছে, আর এটার প্রাইস ছিল 300 টাকা। আর এই খাবারটা দেখেন, এটা দেখার ভেতরেই কিন্তু একটা অন্যরকম ভাইবস আছে। পুরা চাউমিন আর এরকম ধোয়া ওঠা, এটার স্মেলটা যে এত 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 বেশি লোভনীয়। আর একটা সত্যি কথা বলি, এই লোভনীয় খাবারটা আপনি সামনে নিয়ে একদমই বেশিক্ষণ ওয়েট করতে পারবেন না। এটা দেখেন, দেখতেই কি পরিমাণ লোভনীয় লাগছে, তাই না? এত বেশি কালারফুল, অনেক হয়েছে। চলেন তো এবার খাওয়া দাওয়া শুরু করি। এইরকম লোভনীয় খাবার সামনে রেখে নিজেকে কি বেশিক্ষণ কন্ট্রোলে রাখা যায় বলেন তো? খাবারটা খাওয়ার আগে আমি প্রথমে দেখে নিচ্ছিলাম, এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু চিকেন ফ্রাই। আর এই যে দেখেন চাউমিনটা, এখানে পর্যাপ্ত চাউমিন ছিল। আর আরেকটা কথা বলে রাখি, আমরা এখানে কোয়ান্টিটি একটু বাড়িয়ে নিয়েছিলাম, কারণ আমরা একসাথে চারজন খেয়েছি। আপনারাও কিন্তু চাইলে এরকম কাস্টমাইজ ফুড নিতে পারবেন, অবশ্যই সেটার জন্য আপনাদেরকে পেমেন্টটা বাড়িয়ে দিতে হবে। আর এখানে তো আপনারা দেখতেই পারছেন আমি চাউমিনটা কত বেশি মজা করে খাচ্ছিলাম। চাউমিন তো এমনিই মজা লাগে, তার উপরে আবার সিজলিং চাউমিন, এটার ফ্লেভারটাই কিন্তু অন্যরকম। সিজলিং এর কারণে আলাদা একটা অন্যরকম স্মোকি স্মোকি ফ্লেভার অ্যাড হয়েছে এবং সব কিছু মিলিয়ে যখন মুখের ভেতর দিচ্ছিলাম, এটার টেস্ট জাস্ট অসাধারণ ছিল। সত্যি কথা বলতে সিজলিং চাউমিনটা আজকে টেস্ট করার পরে মনে হচ্ছিল আর নিজের কাছে আফসোসও হচ্ছিল যে কেন এতদিন এই মজার খাবারটা আমি খাই নাই। সিজলিং চাউমিনে চাউমিনের পরিবেশনটাও কিন্তু একটু আলাদা। প্রথমে চাউমিনটাকে খুব সুন্দর মতো কুক করা হয়, তারপরে সিজলিং ডিশটাকে গরম করে ওইটার উপর বাটার দিয়ে পেঁয়াজ দিয়ে তার উপরে দিয়ে দেওয়া হয় পুরা চাউমিনটা। আর প্রথমেই তো আপনারা দেখলেন ওই যে ধোয়া উঠতেছিল, আর ওই যে বাটার যেহেতু দেওয়া হয়েছে, বাটারের কারণে একদম একটা অন্যরকম স্মেল পাচ্ছিলাম। আর এত বেশি বাটারি বাটারি এই চাউমিনটা, আপনারা যদি এটা টেস্ট করেন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। চাউমিনটা একদম প্রপারলি কুক হয়ে গিয়েছে, একদম সফট ছিল। আর এটা তো দেখতেই পারছেন কি পরিমাণ কালারফুল এবং কত বেশি লোভনীয়। এইদিকে তো আমরা সবাই মজা করে খাচ্ছিলাম। আর এখন হচ্ছে আরিফ এটা টেস্ট করতেছিল। আমি বলতেছিলাম যে তুমি একটু রিভিউ দাও, এটা আসলে কেমন। আপনারা এখন ওর রিভিউ দেখতে পারবেন, ওর কাছেও অনেক ভালো লেগেছে। এইখানে যদি আপনারা ভিডিওটি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন, এখানে কিন্তু আমি জাস্ট একটু চাপ দিচ্ছিলাম যে চাউমিনটা কত বেশি সফট এটা বোঝানোর জন্য। অনেক রেস্টুরেন্টে চাউমিন খেয়েছি, চাউমিনটা এত বেশি শক্ত থাকে এবং চাউমিন দিয়ে খুব বাজে একটা স্মেল বেরোয়, একদম কাঁচা কাঁচা। বাট এই চাউমিনটা একদম প্রপার কুক হয়েছে এবং এটা খাইতে অসম্ভব মজার। চাউমিনে পর্যাপ্ত চিকেন, অনিয়ন, ক্যাপসিকাম, ক্যারট এবং এর পাশাপাশি দেওয়া আছে ডিম। সব কিছু মিলিয়ে যখন মুখের ভেতর যাচ্ছিল পুরা ব্লাস্ট হচ্ছিল। আর এই যে চাউমিনে যে পেঁয়াজটা ওই যে সিজলিং করেছে বাটার আর পেঁয়াজ দিয়ে, এই পেঁয়াজটা খাইতে যে কি মজার, একদম মিষ্টি মিষ্টি। সিজলিং ডিশে যখন প্রথমে বাটারের সাথে পেঁয়াজ দেওয়া হয়েছিল, ওই পেঁয়াজটা কিন্তু একদম পুড়েও যায় নাই, আবার ওভার কুকও হয়ে যায় নাই, ওইটা একদম ক্রাঞ্চি ছিল। আর চাউমিনের সাথে যখন ওইটা মুখের ভেতর পড়তেছিল, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আমার কাছে তো এক কথায় এই সিজলিং চাউমিনটা অসাধারণ লেগেছে। যেই রকম ফ্লেভারফুল সেই রকম দেখতে সুন্দর এবং খাইতেও কিন্তু অনেক মজার। আর প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিও মনে হয়েছে একদম পারফেক্ট আছে। আপনারাও কিন্তু চাইলে চলে যেতে পারেন Addakhana-য় আর টেস্ট করতে পারেন এই মজাদার সিজলিং চাউমিন। আর ওই যে দেখেন আমি পেঁয়াজের কথাটা বলেছিলাম, এটা এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা কত মজা করে একদম চেটে পুটে শেষ করেছি খাবারটা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখলেন জানাবেন এবং আপনারা কে কে Addakhana-র কোন কোন খাবার টেস্ট করেছেন আমাকে জানাবেন। আর যদি কোনো খাবারে প্রবলেম হয় আপনারা অবশ্যই ক্যাফেতে থাকাকালীন ক্যাফের কাউন্টারে গিয়ে বলবেন, আমাকে কমেন্ট সেকশনে জানালে কিন্তু কিছুই হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।